আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো থাইরয়েড। প্রথমে আমরা জেনে নেব থাইরয়েড আসলে কি। আমরা অনেকেই মনে করি থাইরয়েড মানেই কোনো শারীরিক সমস্যা। না, থাইরয়েড মানেই কোনো শারীরিক সমস্যা তা নয়। থাইরয়েড হলো একটি প্রজাপতির আকৃতির অন্তঃস্রাবী গ্রন্থি, যা ঘাড়ের সামনের দিকে ভয়েস বক্সের নিচে অর্থাৎ ঠিক ভোকাল স্যাকের নিচেটায় অবস্থিত। এই থাইরয়েড গ্রন্থির কাজ হলো হরমোন তৈরি করা, যা বিপাক, বৃদ্ধি এবং বিকাশের নিয়ন্ত্রণ করে। থাইরয়েড রোগ দেখা দেয় তখনই যখন আমাদের থাইরয়েড গ্রন্থি খুব বেশি পরিমাণে অথবা খুব কম পরিমাণে হরমোন তৈরি করতে সক্ষম হয়। মানবদেহে স্বাভাবিক টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের মাত্রা, স্বাভাবিক মাত্রা জিরো পয়েন্ট ফোর থেকে ফোর মিলি ইউনিট প্রতি লিটারে। মানবদেহে সাধারণত দুই ধরনের থাইরয়েড ব্যাধি দেখা যায়, এক hypothyroidism, অন্যটি hyperthyroidism. hypothyroidism হলো যখন আমাদের থাইরয়েড গ্রন্থি পর্যাপ্ত পরিমাণে হরমোন সংগ্রহ করতে পারে না, তখন তাকে hypothyroidism বলা হয়। আর hyperthyroidism হলো যখন আমাদের থাইরয়েড গ্রন্থি খুব বেশি পরিমাণে হরমোন তৈরি করে, তখন এই ধরনের সমস্যা দেখা দেয়। কিভাবে বুঝবো যে আমার থাইরয়েড হয়েছে? এই দুই ধরনের থাইরয়েড ব্যাধির ক্ষেত্রে বেশ কিছু লক্ষণ প্রকাশ পায়। এখন আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। hypothyroidism হলে যে লক্ষণগুলি প্রকাশ পায় সেগুলি হলো ক্লান্তি, দুর্বলতা, অলসতা, ওজন বৃদ্ধি, চুল ড্রাই হয়ে যাওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, বিষণ্ণতা, অতিরিক্ত শীত লাগা, হৃদস্পন্দন ধীরে হয়ে যাওয়া অর্থাৎ আমাদের হার্টবিট খুব স্লো হয়ে যায়, মাসিক চক্রের সমস্যা দেখা দেয়, স্মৃতিভ্রম ও মনোযোগের অভাব, এই ধরনের সমস্যাগুলি দেখা দেয়। আর hyperthyroidism হলে যে সমস্যাগুলি বা যে লক্ষণগুলি প্রকাশ পায় সেগুলি হলো ওজন হ্রাস, অতিরিক্ত ঘাম, হাতের মধ্যে কাঁপুনি, বুক ধড়ফড় করা, ঘুম না হওয়া, সেই সমস্ত রোগীদের একদম ঘুম হতে চাইবে না, অতিরিক্ত নার্ভাসনেস, সে কিছুটাতেই নার্ভাসনেস ফিল করবে, হৃদস্পন্দন দ্রুত হয়ে যাওয়া অর্থাৎ হার্টবিট ফাস্ট হয়ে যাওয়া, গলায় ব্যথা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় হাই hyperthyroidism এ। থাইরয়েড সমস্যা বিভিন্ন কারণে হতে পারে।
আয়োডিনের অভাব, অত্যাধিক আয়োডিন, থাইরয়েড গ্রন্থিতে টিউমার বা ক্যান্সার, জিনগত সমস্যা অর্থাৎ বংশানুক্রমিকভাবেও এই সমস্যা হতে পারে এবং বিশেষ কিছু ঔষধ এবং বিশেষ কিছু চিকিৎসার মাধ্যমেও এই সমস্যা হতে পারে। শুধুমাত্র উপসর্গের উপরেই বিচার করে আপনার থাইরয়েড আছে কিনা তা বিচার করা ঠিক নয়। অনেক সময় উপসর্গ থাকলেও আপনার থাইরয়েড নাও থাকতে পারে, আবার অনেক সময় উপসর্গ ছাড়াও থাইরয়েড থাকতে পারে। তাই থাইরয়েড আছে কিনা তা নির্ধারণ করতে অবশ্যই আপনাকে একটু ছোট্ট রক্ত পরীক্ষা করে নেওয়া দরকার। এবং যদি আপনার থাইরয়েড সমস্যা দেখা দিয়েও থাকে তাতেও চিন্তার কোনো কারণ নেই। নিয়মিত যোগাভ্যাসের মাধ্যমেই কিন্তু আপনার থাইরয়েড সমস্যা নিরাময় করা সম্ভব। কি কি যোগাভ্যাস করলে আপনার থাইরয়েড সমস্যা সম্পূর্ণভাবে সারিয়ে ফেলা সম্ভব তার সম্পূর্ণ তথ্য নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। তাই এই ভিডিওটি আর বেশি বড় করছি না। যদি কারো থাইরয়েড সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে লেগে থাকে তাহলে আপনার কাছের মানুষদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। নমস্কার।